হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি ক্লে নিয়ে। তো চলো তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো আমি কি বানাচ্ছি। আজ বানাবো আমি পিৎজা। তো প্রথমে দুটো কালার মিক্স করে এই যে আমি রুটির মতো বানিয়ে নিলাম। তারপর এই যে ক্যাপসিকামটা কাটছি। ক্যাপসিকামটা কোনো বীজ নেই, কিন্তু খুব ভালো ক্যাপসিকাম। তো এই যে ক্যাপসিকামটা কাটা হয়ে গিয়েছে। তারপর আমি দেবো এই যে পেঁয়াজ, পেঁয়াজটাও কেটে নিলাম, একটা টমেটো। এরপর একের পর এক সাজিয়ে নিচ্ছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে পিৎজাটা। এরপর আমি একটু চিজ দিচ্ছি। বাড়িতে বেশি চিজ ছিল না, তার জন্য এই যে কম মাত্রায় একটু চিজ দিচ্ছি আমি। তারপর এই যে পিৎজার প্লেটটা বানাচ্ছি। পিৎজাটা এই যে কেটে নিচ্ছি একটু। এটা 8 জন খাবে, তার জন্য 8 ভাগে কেটে নিলাম। তো আমার পিৎজা রেডি। আর ভিডিওটি দেখার জন্য thank you so much.